ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কা হরণ।
ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহে।
আজকের তিথিটা বিশেষ গুরুত্বপূর্ণ। আজ হচ্ছে ফল হারিনি অমাবস্যা। আজকের দিনেই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ শ্রী শ্রী মা সারদা দেবীকে নিজের সমস্ত কর্মফল অর্পণ করেছিলেন, মানে তিনি সারদা দেবীকে দেবী জ্ঞানে পূজা করেছিলেন। সে ঘটনা আপনারা সবাই জানেন। Dakshineswar এর নহবতখানায় আজকের দিনেই শ্রী রামকৃষ্ণ মা সারদাকে পূজা করেছিলেন। সেই তিথিকে উপলক্ষ করে আজ আমরাও গিয়েছিলাম বুড়িমাতলায়। মা বুড়িমা নামটার সঙ্গেই জড়িয়ে রয়েছে এলাকাবাসীর আবেগ। যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা মা বুড়িমা ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না। যে কোনো অসুবিধা সুবিধায় আমরা মা বুড়িমার কথা ছাড়া অন্য কারোর কথা ভাবতেই পারি না। মা বুড়িমা অত্যন্ত জাগ্রত এবং অত্যন্ত সুপ্রাচীন। মনে করা হয় নদিয়া জেলার নবদ্বীপে আগমবাগীশ যখন মূর্তি পূজা শুরু করেছিলেন, মা কালীর সাধনা শুরু করেছিলেন, সেই সময় কোনো এক তন্ত্রসাধক ভাগীরথীর পূর্ব তীরে জঙ্গলাকীর্ণ জায়গায় এই পীঠ গড়ে তোলেন এবং তিনি তন্ত্র সাধনা শুরু করেন। সেই থেকেই মা বুড়িমা আজও এই বহির্গাছি গ্রামে পূজিত হয়ে আসছে। এটা প্রায় তিনশো বছরের বেশিই হবে এই পূজার প্রচলন। আজ এখানে অত্যন্ত ধুমধাম সহকারে বিশেষ বিশেষ পুজো হয়। বিশেষ পুজো, বাৎসরিক অনুষ্ঠান সবই এখানে হয়।
ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কা হরণ।
ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহে হাসি।